পার্লামেন্ট চলে, ফুল পার্লামেন্ট চলে, রাজ্যসভা, লোকসভা, মেম্বারদের মাইনে ফাইনে, স্টাফের মাইনে, খাওয়া দাওয়া, গাড়ি ঘোড়া নিয়ে 1 কোটি 70-80 লক্ষ টাকা খরচ হয় এক সেকেন্ডে পার্লামেন্টে। কয়েক ঘন্টা করে পার্লামেন্ট উত্তাল হয়েছে। সুতরাং এগুলো ওরা মা দেখছে না, অর্থনীতি ওর লোন কত দেখছে না, ভারত সরকার কত লোন নিয়েছে তিনি তার লোনটা দেখছেন না, তিনি অন্য অন্য দেশের স্টেটের লোনগুলো দেখছেন যেগুলো ডাবল ইঞ্জিন নেই। এই ডাবল ইঞ্জিন আমরা ভাই চাই না, আমরা সিঙ্গেল ইঞ্জিনই চলবো ভালো করে। আমরা এই হাবড়ার লোকেরা যদি চলে যায়, হাবড়ার লোকগুলোকে যদি বলে ডিটেনশন ক্যাম্পে আপনি চলে যান, বাচ্চা বউ নিয়ে ডিটেনশন ক্যাম্পে চলে যান, ওখান থেকে আপনাকে 2-4 মাস বাদে আমরা বাংলাদেশ পাঠিয়ে দেবো। একটি ভয়ঙ্কর জিনিস হবে, বুঝতে পারছেন? আপনার ছেলে লেখাপড়া করছে, তাকে লেখাপড়া করাচ্ছেন, আপনার স্বামী চাকরি করছে, কোথাও স্ত্রী চাকরি করছে, তাকে যদি বলে আপনি চলে যান এখান থেকে, আপনার ভোটার নেই, আপনি চলে যান, সব কেড়ে নিয়ে আপনাকে বার করে দিল এখান থেকে। এটা হতে পারে? হতে পারে? মমতা ব্যানার্জি বলছে তো, যদি আমার রাজ্যে যদি 1.5 কোটি লোক থাকে, এক্সট্রা যদি আমাদের 1.5 কোটি লোক থাকে, 1.5 কোটি লোককে আমি খাওয়াবো, একটা রুটি আমরা হাফ করে খাওয়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি খাওয়ার দায়িত্ব আমার, রাখার দায়িত্ব আমার, এদের রাখার দায়িত্ব, এদের একজনকে আমি তাড়াতে দেবো না, একজনকে বার করতে দেবো না। এই মমতা ব্যানার্জির উপর আঘাত শুরু করছি না। এই আইনটা প্রথম তৈরি করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আঘাত দেওয়া হবে, এই পরিকল্পনা করছে, জানে না।
আমাদের আসামে যে এনআরসি করা হলো, আমার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রয়েছে, তাদের উপর যে নির্যাতন চলছে তা আসবেন, তাদেরকে মাসে 5,000 টাকা করে তিনি ভাতা দেবেন।
এই সংগ্রাম করে এই গত 15-20 বছর ধরে হাবড়াকে তারা এগিয়ে নিয়ে গেছে প্রতিটা পদক্ষেপ। আমাদের কাছে বৃষ্টি কোনো ব্যাপার নয় যে বৃষ্টির জন্য আমাদের থমকে থাকবে প্রোগ্রাম। আমি আপনাদের প্রত্যেককে বলবো যে ভয়ঙ্কর দিনটা আসছে, সে ভয়ঙ্কর দিনটার জন্য আমাদের লড়াই করতে হবে। বাঙালি তো লড়াইয়ের জাত। স্বাধীনতা সংগ্রামে যদি বাবা বলেন, যদি ক্যালকুলেশন করে বাঙালি নামগুলো যদি বলি, তাহলে ভারতবর্ষ মানে পৃথিবীতে কোথাও খুঁজে পাবে না, পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। যে নামটা এসে বারবার ওরা উচ্চারণ করেন, ক্ষুদিরাম বসুর নাম উচ্চারণ করেন, মাঝে মাঝে আবার বলেন ক্ষুদিরাম গুজরাটের লোক ছিলেন, ক্ষুদিরাম বসু। তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যদি প্রথম নামগুলো আমি বলি, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টার দাস, সূর্য সেন, বিনয় বাদল দিনে সবেতেই সেরা বাংলা।
সুতরাং এখানে আমি মনে করি যে এই যে করছেন আপনি এসআইআর করবেন, এ তো ঠিক হচ্ছে না। যারা এখানে সুষ্ঠুভাবে বসবাস করছে, ছেলে মেয়ে নিয়ে, নাতি নাতনি নিয়ে, তারা কেউ ব্যাংকে চাকরি করে, কেউ রেলে চাকরি করে, কেউ পোস্ট অফিসে চাকরি করে, কেউ দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করে, কেউ হেডমিস্ট্রেস, কেউ কলেজের প্রফেসর, কেউ লেকচারার। তাদের বলছেন চলে যেতে হবে। সে পরিবারটা কোথায় যাবে? তার কোনো জায়গা নেই। আমাকে যদি বলেন আজকে চলে যাও, তুমি চলে যাও, তোমার পরিবার নিয়ে চলে যাও, আমি কোথায় যাবো? তাহলে ইচ্ছামতি জলে আমাকে ডুবে মরতে হবে, সুইসাইড করতে হবে সবাইকে নিয়ে। এ তো হতে পারে না। এটা আপনারা চিন্তা ভাবনা করে বলুন না প্রেসের লোকেরা, যে এই কথাটা যদি বলে যে আপনি চলে যান, ভালো তো আছি আমরা, সবাই ভালো আছি না? সবাই তো ভালো আছি। 9.5 কোটি, 10 কোটি, 10.5 কোটি লোক যদি হয়েও থাকে, 11 কোটি লোকও যদি বাংলায় থাকে, 11 কোটি লোক কি খেতে পায়? মমতা ব্যানার্জি বিনা পয়সায় রেশন দিচ্ছেন, এটা কোথায় আছে? মমতা ব্যানার্জি স্বাস্থ্য